বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। আজকে দেশ ও জাতির উদ্দেশ্যে কিছু আলোচনা করব যে আগামীকালকে গতকালকের যে শেখ হাসিনার সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে যে ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালের আদালতে মামলা সম্প্রচার হয়েছে সরাসরি, সে বিষয় সে বিষয়ে কিছু কথা বলবো। সবাই কথাগুলো শুনবেন এবং বিবেচনা করবেন। একটা কথা যে কালকে যেই প্রসিকিউটর যে আইনজীবী তাজুল ইসলাম উনি কথাগুলো বলছেন, তুলে ধরছেন। দেখেন, কথাগুলোতে আসলে ইতিমধ্যে স্পষ্ট হয়ে গেছে যে মামলাগুলো মিথ্যে সাজানো হয়েছে, সাজানো মামলা। কারণ আমরা কত নির্বোধ জাতি হলে, নির্বোধ জাতির মানুষ হলে আমরা এভাবে মিথ্যে মামলা সাজাতে পারি, সে বিষয়ে কিছু কথা বলবো। তাই কালকে উনি বলছে তাইজুল ইসলাম যে মেট্রো রেল মেট্রো রেলে এবং বিটিভি ভবনে স্টেশনে যে হামলাগুলো হয়েছে, আগুন সন্ত্রাস হয়েছে, পোড়ানো হয়েছে, এগুলো আপনার আওয়ামী লীগের নেতাকর্মীরা করেছে, এই কথাগুলি উনি বলেছেন। তবে এই যে কথাগুলো উনি বলেছেন, উপস্থাপন করেছেন এবং ডায়েরি করেছেন, এতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে মামলাটি সাজানো মিথ্যে। কারণ হলো যে দেখেন, আপনার আন্দোলনের পরপর কিন্তু এই বিষয়ে মোটামুটি অনেকেই স্বীকৃতি দিয়েছেন, কিভাবে তারা আন্দোলন করেছেন, আন্দোলন ব্যাহত করেছেন, চাঙ্গা করেছেন, সেই বিষয়ে অনেক বিএনপি, জামাত এবং ছাত্র সমন্বয়ক নামে এই তারা কিন্তু বলেছেন। যেমন হাসিব স্পষ্টভাবে বলেছেন যে মেট্রো রেলে, বিটিভি ভবনে, স্টেশনগুলায় যদি আগুন না দেওয়া হতো, পোড়ানো না হতো, পুলিশ হত্যা করা না হতো, তাহলে আন্দোলন সফল হতো না, ব্যাহত হতো না, চাঙ্গা হতো না এবং সরকার পতন ঘটানো সম্ভব হতো না। স্পষ্টভাবে হাসিব এই কথাগুলো আগেই বলে গিয়েছে।
তো সেখানে কিভাবে সেই স্বীকারোক্তিকে অস্বীকার করে প্রসিকিউটর তাইজুল ইসলাম উনি বলেন যে আওয়ামী লীগের নেতাকর্মী দ্বারা বিটিভি ভবনে, রেল স্টেশনে এবং মেট্রো রেল স্টেশনে আগুন দেওয়া হয়েছে, পুরানো হয়েছে, লুটপাট, আগুন সন্ত্রাস করা হয়েছে। এগুলো কিভাবে বললেন উনি? এটা কি দেশের জাতির কাছে আমার প্রশ্ন যে যেখানে হাসিব হান্নান এরা সমন্বয়করা আগেই স্বীকৃতি দিয়েছে, তারা এই মেট্রো রেল স্টেশনে এবং এই মেট্রো রেল স্টেশনে যদি আগুন না দিত, পুলিশ হত্যা না করত, তাহলে আন্দোলন চাঙ্গা হতো না, সরকার পতন ঘটানো সম্ভব হতো না।
হুম
তো সেই জায়গায় কিভাবে এই প্রকাশ্যে আদালতে এই মিথ্যে বাস্তবনা তুলে ধরেন, এটাই জাতির কাছে আমার প্রশ্ন।
সরি।
আপনারা এগুলা বিবেচনা করবেন এবং দেশ কোন দিকে যাচ্ছে এবং দেশে কীরকম নৈরাজ্য সৃষ্টি হচ্ছে এগুলা আপনারা বিবেচনা করেন। এখনও সময় আছে, দেশটাকে বাঁচান, সবাই একত্রিত হন, একজোট হন, এই দেশটাকে বাঁচান। ভাই, একটা কথা হইল কি, যদি দেশ বেঁচে থাকে, দেশ থাকে, দেশ ঠিক থাকে, তাহলে আপনি আমি বাঁচতে পারবো, রাজনীতি করতে পারবো, দেশের উন্নয়নের জন্য কাজ করতে পারবো। যদি আমাদের দেশেই না থাকে, আমরা কিসের রাজনীতি করব আর কি উন্নয়ন করব? কারণ একটা জাতি এভাবে ধ্বংস হতে পারে না, হতে দেওয়া যেতে পারে না। এই মিথ্যে দিয়ে আর কত, এখানে স্পষ্ট হয়ে যায় যে এটা একটা ষড়যন্ত্র চলছে। এরা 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 দেশের জন্য কাজ করছে না, এরা আসলে সেই পাকিস্তানের দোসর তারা হিসাবে প্রমাণিত প্রমাণ দিচ্ছে। কারণ আজকে দেখেন, দেশে যদি শান্তি শৃঙ্খলা বজায় রাখার মতো তারা হইতো বা দেশের জন্য যদি তারা কাজ করার মতো লোক হইতো, তাহলে এইভাবে লুটপাট হতো না। দেখেন, শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরে পাঁচ তারিখ, যেই পাঁচ তারিখের পর থেকে যেই হত্যা, নৈরাজ্য, আগুন, সন্ত্রাস হইছে, সেগুলোর বিচার কি? সেগুলো কারা করছে? সেগুলো কি আওয়ামী লীগ করছে? না, আওয়ামী লীগ তো শেখ হাসিনা যাওয়ার সাথে সাথেই স্তব্ধ হয়ে গেছে, যার যার যান নিয়ে শেষে সরে গেছে। তাহলে সেখানে কিভাবে এগুলো হয়? এগুলোর বিচার কি হবে? এগুলোর বিচার কি হবে না? এই অন্যায়কারীদের কি বিচার হবে না এদেশে? হবে, অবশ্যই হবে। আল্লাহর রহমতে এদেশে এই অন্যায়কারীদের বিচারও অবশ্যই হবে। কারণ এই দেশটা মুক্তিযুদ্ধের সপক্ষের দেশ, এই দেশ স্বাধীনতাকামী দেশ বাংলাদেশ। এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের চেতনায়, সকল ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে এবং তিরিশ লক্ষ শহীদদের বিনিময়, দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময় এ দেশ স্বাধীন হয়েছিল। বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এ দেশ স্বাধীন হয়েছিল এবং বঙ্গবন্ধুর নির্দেশে, আদেশক্রমে তৎকালে চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে শহীদ জিয়াউর রহমান, প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান ঘোষণা, স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিলেন। তাই সেই ইতিহাসকে যারা বিকৃত করতে চায়, যারা বিকৃত করার চেষ্টা চালাচ্ছে, করতেছে, তারা কখনোই দেশের মঙ্গলকারী ব্যক্তি না, দেশের উন্নয়নকারী ব্যক্তি না। তারা দেশদ্রোহী, দেশবিরোধী চক্রান্তকারী, পাকিস্তানি দোসর, এটাই প্রমাণ হয়। কারণ আমি আবারও বলছি, আবারও বলছি, দেশের জনগণের কাছে আপনারা একটু বিবেচনা করেন, চিন্তা ভাবনা করেন যে যেই সাক্ষ্যটা কথা বলেছে, যেই উক্তিগুলো তো উনি তাইজুল ইসলাম উনি আদালতে, ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলেছেন, এগুলো সম্পূর্ণই মিথ্যে প্রমাণিত হয়। কারণ মেট্রো রেলে আগুন দিয়েছে, পুলিশ হত্যা করেছে, ভাঙচুর করেছে, লুটপাট করেছে, থানা লুট করেছে, থানায় আক্রমণ করেছে, এগুলো হাসিব স্বীকার স্বীকারোক্তি দিয়েছে, অনেক সমন্বয়করা স্বীকারোক্তি দিয়েছে, বিএনপির অনেক নেতারা বলেছে, জামাতের অনেক নেতারা বলেছে যে তারা পুলিশ হত্যা না করলে, থানায় লুটপাট না করলে, আগুন সন্ত্রাস না করলে, হামলা না করলে সরকার পতন ঘটানো সম্ভব হতো না। তো সেখানে কিভাবে আওয়ামী লীগের উপর, শেখ হাসিনার উপর দোষ চাপায় যে আওয়ামী লীগের নেতৃত্বে, শেখ হাসিনার নেতৃত্বে এগুলো হয়েছে। তাই আপনারা জাতি কাছে আমার আকুল আবেদন, এবং প্রশ্ন, আপনারা এগুলো বিবেচনা করবেন, বিবেচনা করে দেখবেন এবং কোনটা সত্য কোনটা মিথ্যা আপনারা প্রকাশ করবেন, যার যার মত প্রকাশ করবেন এবং সঠিক রায় যাতে আসে।
বাবা আমি
কারণ হ্যাঁ, আন্দোলন হয়েছে, আন্দোলনে ছাত্র পুলিশ জনতা মারা গেছে, এটাও অস্বীকার করা যাবে না।
হলুদ দিবি
আমি সকল ছাত্র ছাত্র পুলিশ জনতা যারাই এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাদেরকে জান্নাত জান্নাতবাসী করুক, আমাদেরকেও আল্লাহ মাফ করুক, আমাদের তামাম জিন্দেগির জীবনের গুনাহ মাফ করুক এবং মৃত্যুর পর যাতে আল্লাহ আমাদেরকেও জান্নাতবাসী করে সেই দোয়াই আমি করি, সবার কাছে সেই দোয়াই চাই।
এটা খাইও না।
তবে দেশটাকে আগে বাঁচাতে হবে, সঠিক সিদ্ধান্তে আসতে হবে। তারপরে আমি সেনাবাহিনীর কাছেও আরেকটা আবেদন করছি, আপনারা দেশের সর্বোচ্চ বাহিনী, দেশের রক্ষাকর্তা, আপনারা একটু সচেতন হন, আরও একটু সচেতন হন, এই মব জাস্টিসটাকে আপনারা বন্ধ করেন। দেখেন, এই যে জাতীয় পার্টির একটি জাতীয় পার্টির উপর হামলা, ভাঙচুর, জাতীয় পার্টির পার্টি অফিসে এবং হোসেন সাবেক প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদের বাড়িতে, জি এম কাদের বাড়িতে হামলা ভাঙচুর, এই হামলা ভাঙচুরটা হওয়ার আগেই আপনারা পদক্ষেপ নেন, এটা আর হতে দিয়েন না। এইভাবে ধ্বংস হওয়ার পরে আপনারা যদি সেখানে যায় উপস্থিত হন, তাহলে জাতি কি পাবে, জাতি কি আশা করবে, এদেশের জাতির কি নিরাপত্তা?
দেখি চলো, আমি আমি নিবি না, খাইতে দে
কারণ জাতি সবচেয়ে বেশি ভরসা করে এদেশের সেনাবাহিনীর উপর, এদেশের সেনাবাহিনীর উপর জাতির সবচেয়ে বড় আশা, আস্থা। আর সেই আস্থা থেকে যদি আপনারা দূরে সরে থাকেন, মব জাস্টিস হওয়ার পরে যদি আপনারা সেখানে উপস্থিত হন, তাহলে তো এই জাতি নিরুপায়, এই জাতি ব্যর্থ।
বাড়ি খাইতে দে দিস কালকে এই যে এটাই তো তোর আসল ভাই, এই একটা তুই খাও, এনে বাই করে বাই করে এই যে এই যে এটার ভিতরে রাইখা আচ্ছা এনে এনে খাও, এনে বাই করে বাই করে এটা নিয়ে আমরা খেলবো।
এখানে আমরা গর্বের সাথে সেনাবাহিনীকে নিয়ে কথা বলতে পারি না, আমাদের গর্বের সাথে সেনাবাহিনীকে সমর্থন করতে, কথা বলতে, সমালোচনা করতে লজ্জাবোধ লাগে।
আর ওই যে ক্যারাম বোর্ড খেলবো, আমি আম্মুরে কই গিয়ে এই তো এই যে এনো
কারণ বিশ্বের যে কোনো দেশ বলবে যে যে দেশে সেনাবাহিনী ব্যর্থ হয়ে যায়, মব জাস্টিস হওয়ার পরে যায় তারা সেখানে হাজির হয়, মব জাস্টিস হওয়ার আগে তারা সেখানে পদক্ষেপ নিতে পারে না, মব জাস্টিস বন্ধ করতে পারে না। এতে করে আমাদের লজ্জা, এটা আমাদের দেশের জাতির সেনাবাহিনীর জন্য একটা লজ্জা।
তো করে খাও তুমি। এই এনো
তো সেই লজ্জাটা যাতে আর আমরা না পাই, সেজন্য আমি আকুল আবেদন করছি দেশ ও জাতির পক্ষ থেকে, আঠারো কোটি জনগণের পক্ষ থেকে, আমি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, এই আঠারো কোটি জনগণের পক্ষ থেকে আমি আকুল আবেদন করছি, আপনারা গোয়েন্দা সংস্থাকে শক্তিশালী করেন এবং এই মব জাস্টিসকে আপনারা বন্ধ করেন, দেশের মানুষকে শান্তি ফিরিয়ে দেন, শান্তির আস্থা পূরণ করেন, যে এই দেশের মানুষ, সমস্ত দেশের জাতি যে সেনাবাহিনীর উপরে যে আস্থা রাখে, সেই আস্থাটা আপনারা টিকিয়ে রাখেন, আস্থার জায়গাটাকে আপনারা টিকিয়ে রাখেন,
সবাই খাম, তুই খা একটু, আমার সামানটা জাল খাইতে না। হুম, একটু খা। হুম, দাও বসো, শেষ হয়ে খাও। আইডিয়া আইডিয়া আইডিয়া। এটা দোয়া আছে। হুম, কবে দাদা ফুচকা দেন, কবে দাদা ফুচকা দেন। আমি মানে তুই আমার কবে দাদা ফুচকা দেন। এই তুই বেড়ি এই যে ফুচকা দেন তো। ফুচকা মানে দশ টাকা নাকি বিশ টাকা নাকি তিরিশ টাকা?
আর মব জাস্টিস হতে দিয়েন না।
আটশো টাকা। আটশো টাকা।
আজকে
আটশো টাকা। জাল দিব?
এই পর্যন্তই এখানেই শেষ করলাম।
জাল দেন।
আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন।
আল্লাহ, তুই জাল খান দেখি। হ্যাঁ, সব দিয়ে দিয়া দি তারা দিলে। হুম, আপনি সব দিলে আমার রোজগার হবে।
এবং আবারও আমি দেশ ও জাতির কাছে শেখ হাসিনার পক্ষ থেকে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি আবারও ক্ষমা চাই।
আমি অনেক টাকা আছে এখন। টাকা আছে একজনের খাওয়ালে তো হতো না।
আমাদেরকে ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাদের ভুলগুলো সংশোধন করার মতো সুযোগ দেন আমাদেরকে, এবং সঠিকভাবে সব দলকে নির্বাচন করার সুযোগ দেন।
আবার আমার বাসায় জাম পাততেছে। ও আপনি ফুচকা দেন, দাদাকে দিবেন আর ফুচকা দাও তো।
এই নিবন্ধন নিষিদ্ধ, দল নিষিদ্ধ, এগুলো বাদ দেন।
ফুচকা ফুচকা খেয়ে ফেলবেন আপনি। তারপরে
এগুলো বাদ দিয়ে একটা জাত সুন্দর সুষ্ঠু নির্বাচন করার পরিবেশ তৈরি করেন, জাতিকে সুন্দর একটা নির্বাচন উপহার দেন, যাতে দেশের মানুষ যার যার ইচ্ছা মতো, যার যার মন মতো, যার যার পছন্দের মতো দলকে, মার্কাকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারে, সেই সুযোগটি তৈরি করে দেন।
বেশি আছে নাকি? বেশি আছে ফুচকা? একদম মুখে ভালো এটা আগে মশলাটা একটু খাই। বেশি আছে নি? বেশি ফালাই দিছিলেন? হুম, রামের বেশি ফালাই কি জানি ফালাইছি নাকি ফালাইনি মনে নেই।
আমি সেনাবাহিনীর কাছে আবারও এই আবেদনটি করছি, আপনারা এই নিষিদ্ধ থেকে, নিষিদ্ধ দল নিষিদ্ধ, সংগঠন নিষিদ্ধ, এগুলো থেকে আপনারা সরে আসেন।
ফালাইছিলি? হ্যাঁ, ও ফালিয়ে দিয়েছিল। ফুচকার একটা বিচি আছে, না ফুচকা ফুচকার একটা বিচি আছে, ওই বিচিটা ফেলে
আপনারা এইগুলো যারা করতে চায় তাদেরকে প্রতিহত করেন, দেশের সুন্দর শৃঙ্খলা শান্তি ফিরিয়ে আনেন, একটি সুন্দর নির্বাচনের পরিবেশ সৃষ্টি করেন, তৈরি করেন, যাতে জাতি আনন্দের সহিত সবাই শান্তি সম্পূর্ণভাবে একটি ভোট প্রদান করতে পারে।
আমি একটু খাই, দাঁড়া তুই আগে খা। সব দিয়ে যাবি। হুম, খেলবো দাদি।
এটা প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব, আমানত একটি ভোট।
কোন দুটো পাইছো?
এই ভোটটি যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, দিতে পারে এবং সঠিক দলকে নির্বাচিত করতে পারে।
এটা পাইছো আর এটা পাইছো, এই দুটা
জনগণ যে দলকে ভোট দিবে, যাকে ভোট দিবে, সেই নির্বাচিত হবে, সেই সরকার গঠন করবে এবং দেশকে সুন্দরভাবে পরিচালনা করার সুযোগ পাবে।
বিস্কিট তুই এই নাই সব
এই আশা ব্যক্ত করেই আমি আমার এখানে বক্তব্য আজকে এখানেই শেষ করলাম।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা ইনশাআল্লাহ।